প্রবাসীদের জন্য সুখবর। প্রবাসী শ্রমিকদের পাসপোর্ট পৌঁছানো শুরু দশ ডিসেম্বর। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। malaysia সহ বিভিন্ন দেশের অনাবাসী, বিশেষ করে প্রবাসী শ্রমিকদের পাসপোর্ট নবায়ন প্রসঙ্গে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল আশাবাদ ব্যক্ত করে বলেছেন, ডিসেম্বরের দশ তারিখ থেকে পাসপোর্ট পৌঁছানোর কাজ শুরু হবে। আসিফ নজরুল বলেন, বিষয়টি আমরা অবগত। আমরা মন্ত্রণালয় না, তারপরও স্বরাষ্ট্র সচিব, পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালকের সঙ্গে কথা বলেছি। তারা আমাকে জানিয়েছে, পাসপোর্ট ছাপানোর জন্য ফয়েল পেপার আনা হচ্ছে। বুধবার দুই শূন্য নভেম্বর সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সকালে সচিবালয়ে অনুষ্ঠেয় উপদেষ্টা পরিষদের সভায় নেওয়া সিদ্ধান্ত জানাতে এই ব্রিফিংয়ের আয়োজন করা হয়। পাসপোর্ট নিয়ে প্রবাসীরা সমস্যায় রয়েছেন এমন প্রশ্নের উত্তরে আইন উপদেষ্টা বলেন, শুধু malaysia না, মধ্যপ্রাচ্যের অনেক দেশে পাসপোর্টের জন্য ঝামেলা হচ্ছে। অনেকে আমাকে অনেক মেসেজ লিখেন, উনারা ভাবেন আমি হয়তো পড়ি না, আমি কিন্তু সবই পড়ি। উপদেষ্টা বলেন, এখন দুই ধরনের পাসপোর্ট আছে। একটা হচ্ছে ই পাসপোর্ট, আরেকটি হচ্ছে এমআরপি। ই পাসপোর্ট দেওয়ার ব্যাপারে কোনো ধরনের সংকট নাই। তবে আমাদের প্রবাসী শ্রমিক ভাইয়েরা ই পাসপোর্ট করতে চান না, তারা এমআরপি পাসপোর্ট করতে চান। সেই সমস্যা আমরা জানি। এমআরপি পাসপোর্ট কিন্তু ব্যাকডেটেড। জাতীয় পর্যায়ে আমাদের একটা লক্ষ্য হচ্ছে এমআরপি থেকে ই পাসপোর্টে চলে যাব। প্রবাসী ভাইদের চাহিদা হচ্ছে এমআরপি। আমি এই বিষয়ে স্বরাষ্ট্র সচিবের সঙ্গে কথা বলেছি। শ্রমিকদের অনেক কমপ্লেইন আছে, এই বিষয়ে আমরা কিন্তু অবগত আছি। সংবাদ সম্মেলনে যুব, ক্রীড়া ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উপদেষ্টা মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম প্রমুখ উপস্থিত ছিলেন।